আল্লাহর হাতের খানা খাবেন 500 বছর, কার কার ইচ্ছা আছে আল্লাহর হাতের খানা? সত্যি সত্যি মাশাআল্লাহ, হাত নামান। আল্লাহ আপনার মুখে ইফতার দেবে বলে হাত নাচে, আপনার মুখ দিয়ে বক্কাত করে বিড়ির গন্ধ বাড়াইছে। বিড়ির গন্ধ মুখে থাকলে কিন্তু আল্লাহ ইফতার খাওয়াবে না। গাঁজা বা পেন্সিলিন হিরোইনের গন্ধ মুখ দিয়ে বেরোলে ইফতার খাওয়াবে না। সুদে টাকা ঘুষে টাকা যদি মুখে দেয়া থাকে, ওই মুখ দিয়ে একটা পচা কুইয়ে গন্ধ বেরোবে, ওই মুখের ভিতরে ইফতার ঢুকবে না। কতক্ষণ? আল্লাহু আকবার। আপনাকে 500 বছর আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের পার্কের মধ্যে বসে ইফতার খাওয়াবে। এটা একমাত্র রোজাদাররাই চান্স পাবে এই জায়গা। আমি সেই ইফতার খাবো, আল্লাহ আমাকে নসিব করে, বলেন আমিন। নবী পাক বলেন ইউজাদু ফীহি রিজকুল মুমিন। আর দুনিয়ায় রোজাদারের একটা পুরস্কার আছে, বলবো? রোজাদারের দুনিয়ার পুরস্কার হলো বুজদারিকে কপালে এইটা হয় না, এটা রোজাদারে হয়। রোজাদারকে আল্লাহ তাআলা দুনিয়ায় রিজিক বাড়াইয়া দেয়। এখন বেরোজার সময়, এখন তো রোজা না, যে সমস্ত আইটেম এখন খান দেখবেন রমজান মাসে বাড়ে না কমে? কমে না বাড়ে? বিশেষ করে ইফতারির সময়। এখন সন্ধ্যের সময় বাজারে যান, একটা চা একখান বিস্কুট বা একটা পাউরুটি খান। আর রমজান মাসের ইফতারির সময় যত গরিব মানুষ হোক 3 4 5 প্রকারের আইটেম তৈরি করে, এ নিয়ে সুন্দর করে বসে, বড় লোকরা আরো খায়। অভাব হয় না আল্লাহর রহমতে, অভাব হয় না, দিনাদায়িক হয় না। আল্লাহ রোজার মাসে রুজি বাড়ায় দেয় রোজাদারের। কিয়ামতের 10টা আলামত বলে আলামতে কুবরা। ওই 10টা বড় ঘটনা ঘটার আগে কিয়ামত হবে না। তার মধ্যে একটা হলো দাজ্জাল আসবে, দাজ্জালকে ধ্বংস করার জন্য ঈসা আলাইহিস সালাম আসবে, এরপরে মাহদি আলাইহিস সালাম আসবে। ঈসা নবী দ্বিতীয় আসমানে আছে, আল্লাহ পাক তাকে আমাদের নবীর উম্মত বানায় পাঠাবে। আইসা ইনজিলের দাওয়াত দেবে না, আইসা উনার কলেমার দাওয়াত দেবে না, আইসা আমার নবীর উম্মত হইয়া আমার নবীর উম্মতের ইমামতি করবেন, এই নবীর উম্মতের কলেমার দাওয়াত দিবেন, আমাদের কোরআনের প্রচার করবেন। কত দরখাস্ত করে নবী হয়ে এই নবীর উম্মত সাজার উম্মত হওয়ার কবুল করাইছেন। ও দোস্ত রে, আমরা সাধারণ পাবলিক কোনোদিন আবেদন দরখাস্ত করি নাই, অ্যাপ্লিকেশন করি নাই, মিটিং মিছিল ধর্মঘট করি নাই। আল্লাহ পাক আমাদেরকে মেহেরবানি করে আখেরি নবীর উম্মত বানাইছে। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। মানাবুদে মাতাকাজা মানাবুদ মানাবুদে মাতাকাজায় মানাবুদ লুৎফে তুনা গুপ্তায়ে মামি শানুদ আদমিয়ত দাদাই বা জম মুসলমা করদাই আই খুদা কুরবা সওয়া মে হিসাব और হিসা করদাই। সিলাম না বানাইছো, বানাইয়ে পশু না বানায় মানুষ বানাইছো, মানুষ বানায় বন মানুষ না বানায় সভ্য মানুষ বানাইছো, সভ্য মানুষ বানায় আবার কাফেরের ঘরে জন্ম না দিয়া মুসলমানের মাধ্যমে দুনিয়ায় পাঠিয়েছো। মুসলমানদের ভিতরে আবার অন্য অন্য নবীর উম্মত আছে, আখেরি নবীর উম্মত আছে। অন্য নবীর উম্মত না বানাইয়া শেষ নবীর উম্মত বানাইছো। শেষ নবীর উম্মতের মধ্যে আবার অনেক দল আছে, অনেক দল আছে, বেদাতি দল আছে, সব বেদাত থেকে মুক্ত করে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী বানাইছো। আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীদের ভিতরে চারটে দল, হানাফি, শাফি, হাম্বলি, মালিকি। এই চারটে দলের ভিতরে আবার সবচেয়ে বড় দল হলো ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির দল। আল্লাহ তুমি আমার এসে আমাদেরকে সেই ইমামের অনুসারী বানাইছো। সেই ইমামের অনুসারী আবার বহু দলে বিভক্ত আছে, অনেকে এই ইমামের অনুসারী হয়ে আবার বেদাতি টেদাতি ইত্যাদি করে। আল্লাহ তুমি তার থেকে বাঁচাইয়া আহলে হক ওলামায়ে কেরাম, গোপালগঞ্জের হাজার হাজার ওলামায়ে কেরামের এলাকায় আমাকে দুনিয়ায় পাঠিয়েছো। এত নিয়ামতের শুকর আদায় করতে আমি যদি গলা কাটাই দিয়ে কুরবানিও হয়ে যাই, তবুও তোমার নিয়ামতের শুকর আদায় শেষ হবে না। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আমি যেগুলো বলেছি এরপর কি আপনারা সন্তুষ্ট? সন্তুষ্ট আছেন? বলেন আলহামদুলিল্লাহ। জানেন না আজীব হয়ে যাবেন, সারা বাংলাদেশ ঘুরে। এই জন্য আল্লাহ কয় কুল সিরু ফিল আরদ, জমিন ঘুরে দেখে এসো কত খেলা বাংলাদেশেই ঘটতেছে, বিশ্বের প্রান্তে প্রান্তে কতটা ঘটতেছে, আপনারা জানেনও না সে সমস্ত নোংরামি। আল্লাহ যেন না জানার তৌফিক দান করে, বলেন আমিন। আমরা জানতে চাই না, আমরা সহি তরিকায় চলতে চাই, ঠিক না? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। এই একটা রাত রমজান মাস যদি আমরা পাইয়া যাই, ওই লাইলাতুল কদরের দোয়া করব। এই জন্য রমজান মাস পাইয়ে মরণ চাইবো না, আগে চাইবো বাল্লিক না রমাদান, রমজান মাসে পৌঁছায় দাও, রমজান মাস পেয়ে দোয়া করবো। আল্লাহ জীবনে অনেক অনেক মাস রমজান, অনেক অনেকবার রমজান মাস নসিব করো, সবাই বলেন আমিন। জীবনে অনেকবার রমজান মাস নসিব করো। এবারে রমজান পাইলে রোজা রাখবেন না কারা কারা একটু হাত দেখাবেন। সুখের বিষয়, আনন্দের বিষয় যে সবাই লক্ষ্য করে শুনতে, অনেকে বলি বলি উঠে ফেলে না, বলি বলি উঠে ফেলে, তো বোঝা যায় যে কথা শুনতেছে, যারা শুনতেছে তারা তো এই ভুল করবে না। আগামী রমজান পাইলে সাবালেক যারা আছেন রোজা রাখবেন। আল্লাহ তুমি হাতগুলোকে রোজাদার হিসেবে কবুল করে নাও। আল্লাহ জীবনে অনেকবার রমজান নসিব করো, লাইলাতুল কদর নসিব করো, এতেকাফের বরকত দিয়ে তৌফিক দান করো। আল্লাহ হাতওয়ালাদের কাবার গায়ে পৌঁছাই দিও, হাতওয়ালাদেরকে হজ্জাখানায় কাবা নসিব করো। সবাই বলেন আমিন। মাশাআল্লাহ, জাযাক। সত্যি নিয়ত করছেন তো না আল্লাহরে লোভ দিয়ে রোজা ফোনতে হায়াত নিয়ে নিচ্ছেন? আল্লাহ দেখলো যে এত রোজা রাখবে তাই বাড়াই দেয় হায়াত। আল্লাহরে লোভ দেওয়ার দরকার নেই, অরিজিনালি রোজা রাখবেন, ঠিক আছে না ইনশাআল্লাহ। লিসায়েমে ফারহাতান, এ জায়গায় একটা কথা কয়ে চলে যাচ্ছে ওদের দিকে। লিসায়েমে ফারহাতান, ফারহাতুন ইনদা ফিত্রিহিম ওয়া ফারহাতুন ইনদা লিকায়ে রাব্বিহিম। একটু কন্যা সুবহানাল্লাহ, তরজমা বলবো একটু পরে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুব্বি ইলাইয়া মিনাদ দুনিয়া সালাস, দুনিয়ার তিনটে জিনিস আমার ভালো লাগে। আলী কয় তিনটে জিনিস ভালো লাগে। কয়টা? তিনটে জিনিস ভালো লাগে। এক নম্বরে ইতআমুল, এক নম্বরে একরামুজ যাইফ, আস-সাওমু ফিস সাইফ, ওয়াজ-যারবু বিস-সাইফ। পণ্ডিত মানুষ তো কথায় মিল আছে। এক নম্বরে ইকরামুজ যাইফ, মেহমান পাইলে মেহমানকে তার ব্যক্তিত্বের পার্থক্যে আমাকে সেইভাবে যত্ন করতে মনে চায়, মেহমানদারি করতে মনে চায়, ইকরামুজ যাইফ। দুই নম্বরে আজ-যারবু বিস-সাইফ, ময়দানে যাইয়া কাফের মারতে বাড়ি খুশিটায়, কাফের মারতে খুব, আপনাকে তো বিল অঞ্চলের মানুষ, ওই যে এই জুবি কয় না ফুলকুচি কয়, কি কয়, জুবি না, ওই দে ফুলকুচি, শৈল মাছরে কোপ দিলি শৈল মাছ খুশিতে এসে দেয় না, হ্যাঁ কিরম হরে, আর যে কোপ দেয় তার কিরমটাই, তার তো খুশিতে বুক ভরে যায়, ঠিক না? শৈল মাছের জান যায়, কোপানুয়ালা খুশি হয়। হযরত আলী বলেন, মাছ কুবানুওয়ালা যেমন মাছকে কুবাইয়া আনন্দ পায়, আমি ময়দানে যাই কাফের রে কুপাইয়া ওইভাবে মজা পাই। আজ-জরবু বিসাইফ, যুদ্ধের ময়দানে যে কাফেরের সাথে লড়াই করে কাফের মারতে মজা পাই। তিন নম্বরে as-সাওমু ফিস সাইফ, গরমকালে রোজা রাখতে আমি মজা পাই। কেন গরমকালে রোজা রাখতে মজা পান? গরমকালে দিন বড়, পিপাসা বেশি হয়, ক্ষুধা বেশি লাগে। আর রোজাদারের দুইটা খুশি, একটা হলো ইন্দা ফিত্রিহিম, আর একটা হলো ইন্দা লিকায়ে রব্বিহিম। রোজাদারের দুইটা খুশির একটা খুশি ইফতারির সময়। যেদিন রোজায় কষ্ট বেশি হয়, কথা কন, সেদিন ইফতারিতে মজা, কথা কয় না, ঠিক কি ঠিক না? জ্যৈষ্ঠ মাসে রোজা, 40 মাইল সন্ধ্যের আগে বাইসাইকেল চালাইছেন, বাটি পড়া গেছে, ডার আসছেন সন্ধ্যের আগে, আইসে এবার ইফতারি নিয়ে বসছেন, কিরম লাগে কন্দি দেই, পানি একটু একটু খাইয়ে পরান ভরে না, মনে হয় যেন জগটা ধরে পেটের মধ্যে ডুবই তুই, ঠিক না? 24 প্রকারের ইফতারি, কোনটা যে আগে খাবে খাবে, যে দুই এক দিয়ে খাওয়া শুরু হয়ে দেয়, মুখ তো এখন হলার তো একটা, কিন্তু দুই এক দিয়ে টানাটানি কাড়াকাড়ি লেগে যায়। রোজাদারের ইফতারির সময় যে খুশি, এইটি আর জগতে কোনো খাবারে খুশি হয় না, এত মজা হয় না। প্রেসিডেন্টের বাড়ি আমি খাইছি, প্রেসিডেন্টের বাসভবনে খানা খাইছি, ওই মজা পাই না। শ্বশুর বাড়ির খানার তো শ্বশুর বাড়ির মজা, তাও তো খাইছি কতবার, অত মজা নাই। ইফতারির সময় খাবারে যে মজা, কোনো খাবারে ওই রকম মজা। কারণ সবচাইতে ভালো তরকারির নাম কি? যারা জানা আছে আমার অজতে কন, কি দের চেয়ে ভালো তরকারি হয় না, ঠিক না? পেট ভরা যদি কি দিয়ে থাকে, তালিয়ার তরকারি লাগে না, নুন ছাড়া ভান্তা ভাত তিন থাল মারি দেয়। আর পেট যদি ভরা থাকে, বিরে নিয়ে আসলে আর একদিক মুখ ফিরে বসে থাকে, খায় না। রমজান মাসের মতো এরকম কি দিয়ে তো আর কোনোদিন কেড়ে লাগে না, ঠিক না? এই জন্য কয় ইন্দা ফিত্রিহিম, রোজায় যত কষ্ট বেশি হয় ইফতারে তত মজা বেশি হয়। আর গরমকালে রোজায় কষ্ট বেশি হয় বিদায় ইফতারিতে মজা পাই। তাই আজ ফিস-সাইফ, গরমকালে রোজা রাখতে ভালো লাগে। আর একটা হলো ইনদালে কায় রাব্বিহিম। ও যুবক আমার দিক তাকাও, যারা 15, 16, 18, 20, 22, 30 বছর পর্যন্ত রোজা রাখতে চাও না, শরীরটা ঠিক রাখতে চাও, স্বাস্থ্য ভালো রাখতে চাও, পুলিশে লোক নেবে রমজান মাসে সে জায়গায় যে দাঁড়াবা, আল্লাহরে বেজার করে রোজা ছাইড়ে দিয়ে পুলিশে দাঁড়াইলে তুমি ফিট হওয়ার পরও আনফিট হয়ে যেতে পারো। রোজা রাইখে দাঁড়াবা, আল্লাহ পাক তোমাকে বিজয় করে দিতে পারে। কথা কন ঠিক কি ঠিক না? রোজা রেখে পরীক্ষা দিবা, অল্পের ভিতরে তোমার অনেক লেখা হয়ে যাবে। রোজা রেখে কাজে হাত দিবা, আল্লাহ অল্প কাজে বেশি বরকত দেবে। এই জন্য রমজান মাসে আমি রোজা রাখবোই রাখবো। 2 নম্বর পুরস্কার হলো সমস্ত রোজাদারদেরকে আল্লাহ পাক আরশে আজিমের নিচে বসাবেন। সমস্ত রোজাদারদেরকে আল্লাহ পাক পার্ক, জান্নাতের একটা পার্কের মধ্যে বসাবে। বসাইয়া ওই জায়গা আল্লাহ তাআলা নিজ হাতে সমস্ত রোজাদারের মুখে উঠাইয়া 500 বছর পর্যন্ত ইফতার খাওয়াবে। আল্লাহর হাতের ইফতারি 500 বছর। যারা বিএনপি করে বেগম খালেদা জিয়ার সাথে একটা সেলফি তুলতে পারলে কেমন যেন বেচতে চলে যায়। যারা আওয়ামী লীগ করে তারা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে যদি একটা সেলফি তোলে, ঘরে নিয়ে করে সুন্দর করে বাধাই করে রাখে। আরে আর যদি শেখ হাসিনা বা খালেদা জিয়া যদি দলীয় নেতাকে মুখের ভিতরে একটা আঙ্গুর টাঙ্গুর উঠে দেয় যে তুই এটা খা, ওইটা যদি ছবি তুলতে পারে তাই তো সে বেচতেই চলে গেছে দুনিয়া। বুঝতে হয় না তার খুশি ঠেলায় মরার সময় কাইডে কবরে দিয়ে দিস, দেই মুনকার নেকিরে দেয় পাশ করা যায় নাকি, জুতোর বাড়ির অভাব হবে না ইনশাআল্লাহ। কথা কন ঠিক কি ঠিক না? আল্লাহর হাতের খানা খাবেন 500 বছর, কার কার ইচ্ছা আছে আল্লাহর হাতের খানা? সত্যি সত্যি মাশাআল্লাহ, হাত নামান। আল্লাহ আপনার মুখে ইফতার দেবে বলে হাত নাচে, আপনার মুখ দিয়ে বক্কাত করে বিড়ির গন্ধ বাড়াইছে। বিড়ির গন্ধ মুখে থাকলে কিন্তু আল্লাহ ইফতার খাওয়াবে না। গাঁজা বা পেন্সিলিন হিরোইনের গন্ধ মুখ দিয়ে বেরোলে ইফতার খাওয়াবে না। সুদে টাকা ঘুষে টাকা যদি মুখে দেয়া থাকে, ওই মুখ দিয়ে একটা পচা কুইয়ে গন্ধ বেরোবে, ওই মুখের ভিতরে ইফতার ঢুকবে না। কথা কন আল্লাহু আকবার। আপনাকে 500 বছর আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের পার্কের মধ্যে বসে ইফতার খাওয়াবে। এটা একমাত্র রোজাদাররাই চান্স পাবে এই জায়গা। আমি সেই ইফতার খাবো, আল্লাহ আমাকে নসিব করে, বলেন আমিন। নবী পাক বলেন ইউজাদু ফীহি রিজকুল মুমিন। আর দুনিয়ায় রোজাদারের একটা পুরস্কার আছে, বলবো? রোজাদারের দুনিয়ার পুরস্কার হলো বুজদারিকে কপালে এইটা হয় না, এটা রোজাদারে হয়। রোজাদারকে আল্লাহ তাআলা দুনিয়ায় রিজিক বাড়াইয়া দেয়। এখন বেরোজার সময়, এখন তো রোজা না, যে সমস্ত আইটেম এখন খান দেখবেন রমজান মাসে বাড়ে না কমে? কমে না বাড়ে? বিশেষ করে ইফতারির সময়। এখন সন্ধ্যের সময় বাজারে যান, একটা চা এক খান বিস্কুট বা একটা পাউরুটি খান। আর রমজান মাসের ইফতারির সময় যত গরিব মানুষ হোক 3 4 5 প্রকারের আইটেম তৈরি করে, এ নিয়ে সুন্দর করে বসে, বড় লোকরা আরো খায়। অভাব হয় না আল্লাহর রহমতে, অভাব হয় না, দিনা দায়িক হয় না। আল্লাহ রোজার মাসে রুজি বাড়ায় দেয় রোজাদারের।